সুন্দর, কে পারে, কে পারবে, শেষ পর্যন্ত দেখি কার খেলা আজকে সুন্দর হয়, কে সবচেয়ে কম সময়ের ভিতরে আজকের খেলাটি শেষ করে প্রথম পুরস্কার দিতে পারে। সুন্দর হচ্ছে, কি হবে? ওরে খেলা একটুর জন্য সুন্দর।
13 সেকেন্ড 99 পয়েন্ট।
ওনার সময় লাগছে 13 সেকেন্ড 99 পয়েন্ট। দেখবো আজকে কার খেলা ভালো হয়, কে আজকে খেলা জিতে, দেখা যাক কি হয়। এবার এবার পড়ে গেছে সুন্দর। এবার হ্যাঁ হ্যাঁ দেখা যাক, চাচির শত্রু আজকে এখানে গিয়ে ধরা পড়ে গেছে। হ্যাঁ সুন্দর, হ্যাঁ লাগে না কেন? হ্যাঁ সুন্দর সুন্দর, সময় কিন্তু এখনো আছে। এবার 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 এবার, হ্যাঁ হ্যাঁ কি হয়, কি হয়, কি হবে? সুন্দর খেলা,
24 সেকেন্ড 37 পয়েন্ট।
খুবই সুন্দর হচ্ছে খেলাটি। দেখবো আজকে কম সময়ের ভিতরে কে আজকে খেলা শেষ করবে, কে জিতবে আজকের প্রথম পুরস্কার। পাঁচজন পাবে আজকের পুরস্কার। খুবই সুন্দর। পড়ে নাই, চাচি ওটা পড়ে নাই, ওটা পড়ে নাই, ওটা পড়ে নাই। এবার কি হবে? এবার পড়ে গেছে সুন্দর, তারপরেরটা এবারও পড়ে গেছে, তারপরেরটা এবারও পড়ে গেছে। কি হয় খেলা, কে জিতবে খেলায়, কার সময় কম লাগবে? ওরে সুন্দর খেলা, একটুর জন্য।
33 সেকেন্ড 87 পয়েন্ট।
হ্যাঁ এবার পড়ে গেছে, কে সবচেয়ে কম সময়ের ভিতরে শেষ করবে খেলা, সেই কিন্তু পাবে আজকের প্রথম পুরস্কার। কি হয়, পড়ে গেছে। সুন্দর সুন্দর খেলা হচ্ছে, আর একটু জোরে মারতে হবে। এবার কি হয়, এবার পড়ে গেছে, দেখা যাক কি হবে, কে জিতবে আজকের খেলায়, কার ভাগ্য, কার কপাল ভালো, কে আজকে পুরস্কার দিতে পারে, দেখা যাক কি হয়, কি হয়। এবার পড়ছে সুন্দর।
39 34।
ওনার সময় লাগছে 39 সেকেন্ড 34 পয়েন্ট। ওরে খেলা দেখি চাচি আজকে কি করতে পারে, কম সময়ের ভিতরে শেষ করতে পারলে কিন্তু আজকে মিলবে পুরস্কার, প্রথম পুরস্কার। সুন্দর হচ্ছে খেলা, সেই কি পারে দেখা যাক। হ্যাঁ এবার সুন্দর হচ্ছে, এবারও সুন্দর। হ্যাঁ এবার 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 যায় নাই, যায় নাই বল, যায় নাই। শেষ পর্যন্ত দেখি, শেষ পর্যন্ত কয় সেকেন্ড সময়ের ভিতরে সে ফেলতে পারে আজকের বল, সেটা কিন্তু দেখবো। দেখা যাক, তাড়াহুড়ো করলে হবে না, বুদ্ধি খাটিয়ে খেলতে হবে, তাহলে কিন্তু জিতে যাবে। কিন্তু হাতে অনেক, এই তো সুন্দর, এই বসান বসান, হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর।
48 সেকেন্ড 53 পয়েন্ট।
48। এবার হয় না, এই তো খেলা। হ্যাঁ দেখা যাক কি হয়। এবার সুন্দর পড়ে গেছে, সময় কিন্তু এখনো আছে। সুন্দর খেলা, কে জিতবে, ঠান্ডা মাথায় খেলতে হবে, তাহলেই কিন্তু আপনি কম সময়ের ভিতরে বল ফেলতে পারবেন। আজকে 10টি গর্তে 10টি বল থেকে কি হয়, কে জিতে, কার সময় কম লাগে, কে জিতবে আজকের খেলায়, দেখা যাক কি হয়। কপাল কার ভালো, কে আজকের পুরস্কার, কে আজকে পরে। হ্যাঁ সুন্দর, এবার দেখা যাক, হ্যাঁ কি হয়, কি হয়, কি হয়, কি হয়, কি হবে, আরেকটি বল, এই যে সুন্দর খেলা।
32 36।
এবার সুন্দর খেলা হচ্ছে, কে পারবে খেলায়, কে আজকে সুন্দর খেলে সবগুলো বল আগে শেষ করতে পারে, সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। কম সময়ের ভিতরে খেলতে হবে, তাহলেই কিন্তু জিততে পারবেন। কি হয়, কি করে দেখি, সুন্দর খেলা। হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, মারে ঠাস করে, এবারও পড়ে গেছে, সুন্দর। কি হয়, এবার পড়ে নাই, কপাল মনে হয় ভালো না, দেখা যাক।
হ্যাঁ সুন্দর, এই তো পড়ে গেছে। আর দুইটি বল, দুইটি বল কি হবে? এবারও পড়ে গেছে, আর একটু সময়, এবার সুন্দর, কিন্তু কাজ হয় নাই, বেশি সময় লেগে গেছে।
45 37।
45। সুন্দর খেলা হচ্ছে, কে জিতবে কম সময়ের ভিতরে? দেখি খেলা, দেখবো খেলা শেষ পর্যন্ত কে জিতবে, দেখা যাক কি হয়। সে কি পারবে আজকের খেলায়? একটু বলের ধরেন, বেশি ধরেন। এবার সুন্দর, হ্যাঁ আবার বসান, আবার বসান, লাগলো, টোকা লাগলো, হ্যাঁ হ্যাঁ। এবার সুন্দর, 5 নাম্বারে দেখি উনি থাকে নাকি। হ্যাঁ সুন্দর, সুন্দর খেলতেছেন, এক্সিলেন্ট। হ্যাঁ ওরে খেলা যাবে যাবে, গেছে, সুন্দর
42 20।
সুন্দর খেলা হচ্ছে, কি হয়? পড়ে গেছে, হ্যাঁ সুন্দর। সবচেয়ে কম সময়ের ভিতরে যে আজকের খেলা শেষ করতে পারবে সেই কিন্তু হবে আজকের পুরস্কার। শেষ পর্যন্ত দেখবো, খুবই সুন্দর, কে পারে আজকের খেলায়, কে হয় প্রথম, কে জিতবে। সুন্দর, হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যায় নাই, ওটা আবার ফালিয়ে আসেন। কি হয় কি হয় কি হবে, কে জিতবে? সবচেয়ে কম বলে, সবচেয়ে কম সময়ের ভিতরে শেষ করতে পারলে কিন্তু পুরস্কার। এবারও পড়ে না, হারে কপাল, ফার্স্ট হয়ে গেছিল প্রায়। কি হবে কি হবে, কে জিতবে? সুন্দর খেলা, এই সুন্দর, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হয় না, এবার জিতে গেছে, সুন্দর।
55 সেকেন্ড 12 পয়েন্ট।
ওনার সময় লাগছে 50। এই তো সুন্দর, কে জিতে কম সময়ের ভিতরে, কি হয় লাস্ট সময় পর্যন্ত দেখি কে সবচেয়ে কম সময়ের ভিতরে আজকের খেলা শেষ করতে পারে। এবার হ্যাঁ সুন্দর হচ্ছে, এই তো এবার এই তো পড়ে গেছে, আরো কিন্তু 4টি বল, সময় কিন্তু চলে যাচ্ছে। কে সবচেয়ে কম সময়ের ভিতরে শেষ করে আজকের এই খেলা, শেষ পর্যন্ত দেখি কি হয়। যাবে যাবে, সুন্দর।
48 সেকেন্ড 88 পয়েন্ট।
ওনার সময় লাগছে 48 সেকেন্ড, 88 পয়েন্ট। এবার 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 পড়ে গেছে, সুন্দর, এই তো সুন্দর হচ্ছে। কি হয় কি হবে শেষ পর্যন্ত দেখি কে সবচেয়ে কম সময়ের ভিতরে আজকের খেলা শেষ করে সেই কি। এবার পড়ছে সুন্দর, এবার কি হয় দেখি, এই যে সুন্দর, এইটারও পড়ে গেছে, তারপরে এইবারও পড়ে গেছে, এইটাও পড়ে গেছে। আহারে একটু জন্য হয় নাই, দুটা বল পড়ে নাই, লাস্টে দুটা বল পড়ে নাই। কি হয়, সময় কিন্তু চলে যাচ্ছে, কি হবে খেলা, কে জিতে কে জিতে বল? চাচি কি আজকে পারবে? সবার আগে দেখা যাক, জিতবেন। হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ দেখা যাক কি হয়, কে পারে দেখি। কম সময়, সময় যত কম লাগবে তত কিন্তু আপনার ফার্স্ট হওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ সুন্দর, এটাও পড়ে গেছে। এইবার কি হয়, এবারও পড়ে গেছে, ওর একটু জন্য হয় না, আবার শুরু করেন, সময় চলে গেল, শেষ হয়ে গেল খেলা, কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কি হয়, পেরে যাবেন। হ্যাঁ এই তো সুন্দর, এই তো পারে নাই, সুন্দর।
হ্যাঁ, দেখবো খেলা আজকে কার খেলা সুন্দর হয়। এবার সুন্দর হচ্ছে, কে পারে কে পারে, পড়ে গেছে সুন্দর। কার খেলা সুন্দর হবে, কে সবচেয়ে কম সময় বল, দেখা যাক। সুন্দর পড়ে গেছে, আরো কিন্তু 5টি বল, সময় কিন্তু হাতে বেশি নাই, কম সময়ে খেলতে হবে। কে আগে ফেলতে পারে শেষ পর্যন্ত দেখি। সুন্দর সুন্দর সুন্দর, মারেন ঠাস করে, পড়ছে সুন্দর।
33 সেকেন্ড 20 পয়েন্ট।
ওনার সময় লাগছে, ধর ওনার সময় লাগছে 33 সেকেন্ড 20 পয়েন্ট। সুন্দর খেলা, মুরব্বী আপনাকে জিততে হবে, মারেন ঠাস করে। এবার দেখা যাক কি হয়, কি হবে। সুন্দর সুন্দর, হ্যাঁ এই তো পড়ছে না, পড়ে নাই, পড়ে নাই, আবার শুরু করতে হবে। ঠাস করে, হ্যাঁ পড়ছে সুন্দর, ওকে ওকে সুন্দর, হ্যাঁ সুন্দর, বুদ্ধি ভালো। এবার জানেন, এটা জানেন, এবার এই তো সুন্দর, এবার পড়ছে সুন্দর। তারপরে আর 3টি বল, মুরব্বী আপনাকে জিততে হবে, জিততে হবে। এই তো হ্যাঁ, এই তো হ্যাঁ সুন্দর, এই তো এবার কি হবে, ওরে খেলা সুন্দর। ওনার সময় লাগছে 1 মিনিট 22 সেকেন্ড 51 সেকেন্ড। মারেন, কে আজকের খেলায় শেষ পর্যন্ত খেলতে পারে এবং কম সময়ের ভিতরে। যায় নাই, যায় নাই, এই তো এবারও পড়ে গেছে সুন্দর। আর 4টি বল, কি হয়, কে জিতবে খেলায় শেষ পর্যন্ত দেখো। ওই বলটা পড়ে নাই, আবার শুরু করতে হবে। এইবারও পড়ছে সুন্দর, তারপরে এটা পড়ছে, আরেকটি বল, কি হয়, যায় নাই, আবার শুরু করেন, আবার শুরু করেন। হ্যাঁ এই তো সুন্দর, খেলা শেষ করবেন এই খেলা। দেখি আজকে ভালো খেলে আজকে কি করতে পারে, সুন্দর। তারপরে আহারে তাড়াতাড়ি, সময় এখন আছে, সমস্যা নাই। হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ খালি ফাস্ট, তাড়াতাড়ি দ্রুত করতে হবে। হ্যাঁ সুন্দর, এবার পড়ে নাই, পড়ে নাই, বল পড়ছে পড়ছে পড়ছে, সুন্দর। হ্যাঁ কে জিতে, কে জিতবে আজকের খেলায়? এ ওই বলটা পড়ে নাই, আহা আহা রে না, ঠিক আছে। আর দুটি বল, কে জিতে, কম সময়, এবার হয় না, ইস রে আপনার জন্য। এই যে সুন্দর, এক্সেলেন্ট,
48 সেকেন্ড 46 পয়েন্ট।
ওনার সময় আছে। সুন্দর খেলা, ঠান্ডা মাথার প্লেয়ার চলে আসছে, কি হয় খেলায় দেখি। এই তো কম সময়ের ভিতরে সুন্দর, ওরে খেলা, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সুন্দর। কে সবচেয়ে কম সময়ের ভিতরে আজকের খেলা শেষ করবে আর পুরস্কার জিতে নেবে। পড়ে গেছে, এবার হয় না, এবার আবার শুরু করেন, এটা হয় নাই। হ্যাঁ সুন্দর, এই তো আর দুটি বল, ওরে খেলা হয় নাই, পড়ে নাই, এই তো পড়ছে সুন্দর, সরে নেন, এই সরে নেন, সরে নেন, সরে নেন, এই তো আনন্দ হচ্ছে। হ্যাঁ সুন্দর, এই তো সুন্দর খেলা, কে জিতবে, কে জিতে, তার সবচেয়ে কম সময় লাগবে, সেটাই কিন্তু দেখবো কে আজকে জিততে পারে। সুন্দর পড়ে গেছে, তারপরে খেলতে হবে, দেখা যাক কি হয়। বলটা সরে নেন, ওই যে সামনে, এই তো সুন্দর। হ্যাঁ এবার কি হয়, কি হয়, আরে হায় রে কপাল, এবার পড়ছে সুন্দর, আর দুটি বল, কি হবে, কে জিতবে খেলায়? আরে হয় নাই, হয় নাই, ওই যে পিছনে বল, টেনশন নাই কোনো, এই তো সুন্দর।
সুন্দর খেলা, কি হবে, কে জিতবে, কে জিতবে খেলায়, কার ব্যাগকে কপালে আজকে প্রথম পুরস্কার? দেখি খেলা, কে জিতবে খেলায়। সুন্দর, হ্যাঁ এই তো খুবই সুন্দর ঠান্ডা মাথার খেলোয়াড় চলে আসছে আজকের খেলায়। দেখি কি হয়, কে জিতে। খুবই সুন্দর হচ্ছে, দেখি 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 কে পারে, কার খেলা ভালো, কে জিতবে খেলায়। এই তো পরে নাই, পরে না, এই পড়ছে, সুন্দর সুন্দর। যে সবচেয়ে ভালো খেলবে সেইভাবে আজকের পুরস্কার কম সময়ের ভিতরে। কে সবার আগে? এই যে জিতে যাবেন আপনি, এই যে জিতে গেছেন। আরেকটি বল, কি হয়? না, জিতে নাই, কম সময়ে পারে নাই খেলা।
57 47।
57। দেখা যাক, কম সময়ের ভিতরে শেষ করতে হবে সবগুলা বল। পড়ছে সুন্দর, ছোট করে না, সুন্দর। হ্যাঁ, তারপরে এবার পড়ছে সুন্দর, তারপরে এবারও পড়ে গেছে। ওরে সুন্দর খেলা, মুরব্বী কি খেলা দেখাইতেছে, সুন্দর। আর দুইটি বল, কি হয়, কম সময়ের ভিতরে ফেলতে হবে। হ্যাঁ, এই যে সুন্দর খেলা, একটুর জন্য রে সময় লাগছে 1:50 সেকেন্ড, 83 পয়েন্ট।